ও চাচি, কি করেন? টাকা পয়সা পাইছি কেমন আজকে? হ্যাঁ, আমি বাসায় যাবো, গাড়ি ভাড়া নেই, আমার 10টা টাকা দেন তো গাড়ি ভাড়া। হ্যাঁ? দেন। হ্যাঁ। থাকেন কই? কে কে আছে বাসায়?
আমার মেয়ে আছে বা
কি আপনার পোলা টোলা নাই?
মেয়ে না, একটা মেয়ে দুই মাস থাকিয়ে তোমার খালি মারা গেছে।
খালু মারা গেছে কয় বছর হয়েছে? 30-40 বছর আগে মারা গেছে। তখন তো আপনি
চ্যাংড়া কালে মারা গেছে বাবা, আগে একটা
মারা গেছে। আচ্ছা যাই হোক, তাহলে এখন আপনার ভাগ্যে মনে হয় আছে, আমি কিছু বাজার লইয়া যাইতেছিলাম বাসায়, এখন তাহলে আপনার লিগা দিয়া যায় নাকি? আমি কি খাবো? আপনি দোয়া করলে তো আমার খাওয়ানো হয়ে যাবো। ওখানে আলু আছে, পেঁয়াজ আছে, চাউল আছে, তারপরে আপনার তো বয়স কেমন? এই যে আটা আছে, ঠিক আছে, আর এই যে ডাউল আছে, হ্যাঁ ঠিক আছে। এটি তাহলে আজকে আপনার এই 10 টাকা যে আমারে দিলেন, এটা
গাড়ি গাড়ি ভাড়া।
না থাক, না থাক, লাগবো না, আপনি দিয়েছেন এই আমি পাইছি, ঠিক আছে। তাহলে এগুলা এটা ভিতরে ভরে দিই নাকি? বাসায় যেয়ে রান্না বান্না করে খাইবেন আর আমার জন্য দোয়া করবেন, আমি যেন বেশি বেশি করে আপনাদের জন্য করতে পারি। কি
হ্যাঁ, দোয়া করে দোয়া করবো বাবার জন্য, দোয়া করবো বাবা যেন বড় হয়, বড় পদে যেন।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, দোয়া করেন যেন আমি বেশি বেশি করে আপনাদের মতন মানুষের জন্য করতে পারি, এটার জন্য আমার জন্য দোয়া করবেন, ঠিক আছে?
হ্যাঁ, মানে করতে পারি। হ্যাঁ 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 হ্যাঁ।
ঠিক আছে, তাহলে ভালো থাকেন। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ওকে।
সত্যি এদের হাসি দেখলে মনে হয় যেন পুরা পৃথিবীটাই হাসে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।